আমি মাশরাফি বিন মর্তুজাকে অনেক ভালোবাসতাম, ব্যক্তিগতভাবেই ভালোবাসতাম, বিশ্বাস করতাম সে মেহনতি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। আমি আরো বিশ্বাস করতাম সে মানুষের দুঃখ দুর্দশা বোঝে এবং কি মানুষের পাশে থাকবে। আজ থেকে আমি মাশরাফিকে আর ভালোবাসার স্থানে জায়গা দিতে চাই না। কারণ হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে আমার বিশ্বাস ছিল একজন এমপি অন্তত মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশ সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবে এবং কি এদের সাথে সংহতি প্রকাশ করবে এবং কি এই নির্মম নির্যাতন, এই বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার যে মৃত্যুর খবর শুনে অন্তত হলেও এই মাশরাফি বিন মর্তুজা তাদের পাশে এসে দাঁড়াবে এবং কি এই ছাত্র ছাত্রীদের জন্য সে পদত্যাগ করে কোটি মানুষের ভালোবাসার স্থান দখল করবে। কিন্তু আমার বিশ্বাসের জায়গা মনে হচ্ছে ভুল ছিল। সে আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে সে ক্ষমতার ক্ষমতার মোহে পড়ে আজকে সে সাধারণ জনগণের কথা ভুলে গেছে। আজকে সে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ায় নাই, সাধারণ মানুষের দুঃখ দুর্দশা তারকে স্পর্শ করতে পারে নাই। অবশ্যই আমি বলবো সে জাতির সাথে গাদ্দারি করেছে এবং কি বাংলাদেশের যে হাজার কোটি মানুষ তাকে ভালোবাসত সেই ভালোবাসার সাথে সে বেইমানি করেছে। বাংলাদেশের মানুষ তাকে প্রত্যাখ্যান করবে, এটা আমার বিশ্বাস। এবং কি আমি আমার মনের থেকে বলছি, আমি আজকে থেকে মাশরাফিকে বয়কট করতেছি। অবশ্যই এরা আওয়ামী লীগের, অবশ্যই আওয়ামী লীগের দালাল, তা না হলে এই সাধারণ ছাত্র জনতার সাথে অবশ্যই সে সংহতি প্রকাশ করত, যে নাকি দেশের হয়ে কোটি মানুষের হৃদয়ের স্পন্দন ছিল। অবশ্যই এই আন্দোলনের মধ্যে সে সংহতি প্রকাশ না করাতে আমার আমরা এবং কি সাধারণ ছাত্র সমাজ তাদেরকে বয়কট করলাম, বয়কট করলাম। মাশরাফি আজকে থেকে বাংলাদেশ ছাত্র সমাজের জন্য একটি আতঙ্কের নাম এবং কি আওয়ামী লীগের একজন আওয়ামী লীগের সদস্য হিসাবে আমরা জানতাম। এতদিন আমরা জানতাম মাশরাফি মাশরাফি বিন মর্তুজা আমাদের সাধারণ মানুষের একজন এমপি এবং কি গণমানুষের হৃদয়ের স্পন্দন। আজ থেকে সে বিশ্বাসের জায়গা বন্ধ হয়ে গেল।